আমাদের জীবনে আমার দৃষ্টিতে সবচেয়ে বড় ভুলের একটা ভুলের নাম হচ্ছে আমরা আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলতেছি। আমরা আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলতেছি। আমরা আল্লাহকে মহাব্বত করার মতো, নবীকে মহাব্বত করার মতো করতে জানি না, অনুভব করার মতো করতে জানি না, ডাকার মতো ডাকতে জানি না। যারা জানে, জগৎ জানে, আল্লাহর এই নামাজ হচ্ছে বান্দাকে সেকেন্ডের ভিতর রবের কাছে পৌঁছাই দেয়। কথা বলেন ঠিক কিনা? এই নামাজের যতগুলো স্টেপ আছে, সবচাইতে দামি স্টেপের নাম সিজদা। নবী রাহমাতুল্লিল আলামিন বলে, বান্দা তোমরা যখন সিজদায় যাও, কপালটা মাটিতে লাগে না, রবের রহমতের দরবারে গিয়ে লেগে যায়। সুবহানাল্লাহ। আফসোস আমাদের জন্য, আফসোস। ওই সিজদার মধ্যে গিয়ে সুবহানাল্লাহ, সুবহান রাব্বিয়াল আলা পড়তে যদি ইমাম একটু দেরি করে, পিছন থেকে কাশি দিয়ে মিস কল মারে। কথা বলেন না রে ভাই, পিছন থেকে কাশি দিয়ে মিস কল মারে। কি যারা কাশত কা? কয় হুজুরের মিস কল মারছি। কিল্লাগা মিস কল মারছস, এটা আবার কেমন মিস কল? কয় আমার তিনবার শেষ হইছে।